আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বর্তমানে আমি রয়েছি Genting highland। আর এখানকার যে ভিউ আপনাদেরকে যদি একটু দেখাই, দেখেন সাইডটা, দেখেন পুরো মেঘের ভিতরে। আপনাদেরকে আমি দেখাই বিষয়টা, সাইডে ঘুরে দাঁড়ান।
তো গাইস, এখানে আসার পরে যেটা দেখলাম যে সবই আছে চীনা সাংস্কৃতিক এবং চীনাদের অনেক কিছু এখানে ফুটিয়ে ওঠানো হয়েছে এবং সবই পাহাড় আর সাইডে আপনার মন্দির, চীনাদের বৌদ্ধ মন্দির এবং ভিউটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো গাইস, এখন যে জায়গাটা দেখতে পাচ্ছেন এবং এই সামনে যে ভিউটা দেখতে পাচ্ছেন, এটা হলো বসার জন্য তৈরি করেছে চাইনিজরা। তবে এখানে আসার পরে একটা জিনিস আমি দেখলাম, বিষয়টা হলো যে সব কিছুই চাইনিজদের আদলে করা এবং চাইনিজদের সাংস্কৃতিক উঠে ধরেছে এই জায়গাটায়। এবং ওদের বাড়িঘর, ওদের রাজা প্রজারা আগে কিভাবে চলতো সেই সবই আর কি ফুটে উঠেছে এখানে, উঠানো হয়েছে এই জায়গাটায়। তো যাই হোক, আমি সব কিছু আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। এবং এটা হলো নিচের সাইডে, আর এখান থেকে দেখেন পুরো নিচে যে রোডগুলো চলে গেছে সেই রোডগুলো কিন্তু দেখা যাচ্ছে। দেখেন ওই যে নিচে দিয়ে গাড়ি যাচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। আমি জুম করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। সব কিছু এখান থেকে পুরো নিচে সব ভিউটা দেখা যায়। এবং এখানে শুধু বাংলাদেশি না, এদেশের লোকাল চাইনিজ এবং আদার্স কান্ট্রিতে যারা আসে সবাই কিন্তু এই জায়গাটা ভিজিট করে আগে, কারণ এই জায়গাটা অনেক সুন্দর একটি জায়গা। আর এই ঘন্টাটা দেখেন, আমি এখন এই ঘন্টাটা আপনাদেরকে বাজিয়ে দেখাবো। এই ঘন্টা কিন্তু অনেক চাইনিজ মুভিতে আপনারা দেখেন।
তো গাইস, সাউন্ডটা শুনলেন, একদম অরিজিনাল সাউন্ড। আর এইরকম কিন্তু অনেকেই দেখছেন চাইনিজ যেগুলো মুভি আছে, মুভিতে কিন্তু এরকম ভিউগুলো দেখায়। মূলত মালয়েশিয়ায় যেসব চাইনিজ আছে লোকাল, ঠিক আছে, তারা কিন্তু ওদের যে সাংস্কৃতিক সেইগুলো ফুটে ওঠানোর জন্য এইসব তৈরি করে। যাই হোক,
এখান থেকে দেখেন ভিউটা, পিছনে দেখেন পুরো মেঘ, কিন্তু এগুলো কুয়াশা না, কিন্তু মেঘ। মানে এত উপরে আমরা পুরো মেঘের ভিতরে চলে আসছি। আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন যারা ফেসবুক পেজ থেকে এবং ইউটিউব থেকে দেখছেন। এই সাইডে আপনার আরও ভিউ রয়েছে, আমি আপনাদের দেখাই। এখানে আপনার বিভিন্ন মূর্তি রয়েছে চাইনিজদের। তো এগুলো কি আমি জানি না, যদি কেউ জানেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এই যে চাইনিজ মূর্তি, মানে বিভিন্ন কি বলে এগুলো, বিভিন্ন মূর্তি দেখেন। এখানে আরো রয়েছে পাহাড়।
আর এখানে আরেকটি মজার বিষয় হলো যে এখানে আসতে মাত্র 10 টাকা টিকিট লাগে আপনার কেবল কারে। সেটা আমি আমার আরেকটা ভিডিও বানাইছিলাম, পার্ট 1-এ বলছিলাম। আর উপরের ভিউটাই আছে মেন আছে উপরে, উপরে না আসলে আপনি বুঝতে পারবেন না জায়গাটা কেমন, এই জন্য আপনাকে উপরে আসতে হবে অবশ্যই। আর এইগুলো কি, এগুলো তরমুজ না কি রাখছে ভিতরে। তো গাইস, এই যে মূর্তিটা দেখতে পাচ্ছেন, এটা হলো বৌদ্ধ ধর্মের কোনো মূর্তি। যাই হোক, এখন বিষয়টা হলো যে আমি আরেকটা জিনিস দেখে অবাক হয়েছি, আপনাদেরকে আমি দেখাই, জুম করে দেখেন। ওই যে উপর দিয়ে দেখেন ইলেকট্রিসিটি, কারেন্টের যে তার, মেন তার, আসলে এত উপরে এরা কারেন্ট মানে ইলেকট্রিসিটি নিয়ে আসে, এটাই আছে সবথেকে আমি একটু অবাক হয়েছি, কারণ এটা অনেক উপরে। আপনারা
হাইল্যান্ডের ভিউ, আর ভিউটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আবারও বলছি সবাই শেয়ার করবেন। এবং এখনও এখানে আপনার বাতাসের টাইম কত বাজে? 2:30 বাজে। 2:30। এখানে কিন্তু মানে প্রচুর বাতাস হচ্ছে, আর এই বাতাসটা পুরো ঠান্ডা। আর সাথে রয়েছে রহমান এবং রফিকুল, দুইজন এখানে বাতাসের যে হাওয়া সেটা ফিল দিচ্ছে। না, লাইভ না, রেকর্ড করতেছি। তো এই ছিল আজকের মতন ভিডিও। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এতক্ষণ আপনাদের Genting highlands review দিচ্ছিলাম। আল্লাহ হাফেজ।